কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। তোমরা ছিলে প্রাণহীন, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। তো আল্লাহ বলছেন সূরা দাহারের 1 নম্বর আয়াত, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। তোমাদের এমন একটি সময় অতিবাহিত হয়েছে, সেই সময় যেন তোমাকে কেউ চিনত না, কেউ জানতো না। তার মানে আব্দুল কাইয়ুম, আমার বয়স হলো 27 বছর। যদি কালে 2 বছরকে পিছিয়ে দেন তাহলে হবে 29 বছর। এই আব্দুল কাইয়ুমকে 30 বছর আগে পৃথিবীর কেউ জানতো না, কেউ চিনত না। এমনকি আব্দুল কাইয়ুমের পিতা মাতাও জানতো না আব্দুল কাইয়ুম যেন পৃথিবীতে আসবে। তো আমার আল্লাহ এটাই বলেছেন, বান্দারে, এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে, তোমাকে কেউ চিনত না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। তবে আমরা কোথায় ছিলাম, খুব ভালো করে কথাটা বুঝে নেন। আমরা ছিলাম সূর্যের আলোতে, চাঁদের কিরণে, বৃষ্টির পানিতে। যখন বৃষ্টি হয়, চাঁদের আলো হয়, তখন জমিনে আল্লাহ যেন ফসল ফলিয়ে দেন। সেই বৃষ্টির পানি থেকে, সূর্যের আলো ছাড়া, বৃষ্টির পানি ছাড়া ফসল যেন উৎপন্ন হবে না। তার মানে সূর্যের আলো লাগবে, তার মানে ধান হয়, চাল হয়, আম, জাম, কাঁঠাল, লিচু। তার মানে সূর্যের আলোতেই যেন কাঁঠাল, লিচু, আম, ধান, চাল, গম এগুলো যেন উৎপন্ন হয়। তখন তার মানে ধানকে বাড়িতে নিয়ে আসলেন, চাউল করলেন, রান্না করে খেলেন। এবার দেখেন যখন ধান, চাল, গম এগুলো যখন তৈরি করে ভাত খেলেন, রুটি খেলেন, আম, জাম, কাঁঠাল, লিচু এইগুলো ফল ফ্রুটকে পুরুষের মেশিনে যখন ভরে দেওয়া হয়, তখন সেখান থেকে যেন শুক্রাণু তৈরি হবে। একই খাবার যদি আম, জাম, কাঁঠাল, লিচু, ভাত, রুটি এইগুলোকে যদি মহিলাদের মেশিনে যদি ভরে দেওয়া হয়, সেখান থেকে যেন ডিম্বাণু তৈরি হবে। আর যখন দিনমোহর দিয়ে স্বামী স্ত্রী যখন সহবাস করবে, জিন জিমা করবে, তখন এই ডিম্বাণু আর শুক্রাণু যখন অ্যাপ্রোচিং হয়ে যাবে। একটা তাফসীর খুব ভালো করে শুনে নেন, যখন একজন পুরুষ আর মহিলা যখন সহবাস করে, তখন পুরুষদের কতটা শুক্রাণু বের হয়? তাহলে ডাক্তাররা বলেছেন, মেডিকেল সায়েন্স তারা ল্যাবে প্রমাণ করেছেন যে যখন একটা ভালো পুরুষ যখন সহবাস করে, সেখান থেকে 6 মিলিয়ন শুক্রাণু বের হয়। তার মানে 6 কোটি শুক্রাণু বের হয়। নরমালি যেটা বের হয় সেটা হলো 60 লক্ষ।
এর বেশিও হতে পারে 60 লক্ষ শুক্রাণু বের হয়। কথাগুলো আমি কেমন কেন বললাম? এই কারণে বললাম, যখনই সহবাস করার পর শুক্রাণুটা যখন পুরুষদের থেকে যখন বেরিয়ে যায়, স্খলিত হয়ে যায়, সেখান থেকে 5,99,99,999টি, 6 কোটি যখন বের হয়, 5,99,99,999টি জন গোসলের পানিতে ধুয়ে মুছে চলে যায়। আর এই একটা আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বারকে আল্লাহ একজনকে পৃথিবীতে এনেছেন। আল্লাহ এটাই বলতে চাইছেন, বান্দারে তুমি কি একবার ভাবো না, সেই 60 লক্ষর ভিতরে থেকে আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আনয়ন করেছে, তারপরে কি তোমরা বুঝতে পারো না তোমাদের বানানেওয়ালা কেউ আছে? কি বুঝতে পারলেন আপনারা? তার মানে আমরা কোথায় ছিলাম? আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো প্রাণ ছিল না। আল্লাহ অনস্তিত্ব থেকে অস্তিত্ব আল্লাহ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তবে কি তোমরা একবার চিন্তা ভাবনা করো না, 60 লক্ষর ভিতর থেকে আমি তোমাকে দুনিয়াতে এনেছি, তারপরে তোমার রবকে খুঁজে পাও না। আমি হায়াত সম্পর্কে দুইটা পয়েন্ট আপনাদের সম্মুখে আলোচনা করলাম। যদি কালে এই দুইটা সম্পর্কে যদি আপনার মাথায় ঢুকে, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের রব কত বড় ক্ষমতাবান। বুঝতে পেরেছেন আপনারা না পারেন? বাস, কথা ক্লিয়ার। এবার দেখেন মউত এই সম্পর্কে আলোচনা করব। যদি কালে মউত আপনারা বুঝতে পারেন, মরণ কেমন একটা সাবজেক্ট, এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে কি হবে জানেন? পৃথিবীর যতগুলো পাপের জায়গা আছে, সমস্ত পাপের আঁকড়াকে লাত মেরে আপনি মসজিদের গেটটা খুঁজে পাবেন। একটা কথা শুনেন, উদাহরণ দিই। বর্তমান পৃথিবীতে এখন আমরা মুসলমান সমাজের মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনতে ভালো লাগছে? আজকে জলসা চলছে, দেখেন কত বেহায়া ছেলে মেয়ে, 5টা ছেলের মাও বাজারে এখনো পাঁপড় খাচ্ছে। কি আজব এক দৃশ্য! পাশেই মেলা বসেছে, গায়ে আগুন জ্বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস 1414 নম্বর হাদিস, আবু হুরায়রা বর্ণনা করেছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নিকটে সবচাইতে নোংরা খারাপ জায়গা হচ্ছে বাজার। এখানে জলসা হবে, ওখানে পাপড় খাবে। এত সুন্দর জায়গা কমিটি ব্যবস্থা করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলছে।
হ্যাঁ? কি অবস্থা, একটু বুঝার, আল্লাহ যেন আপনাকে বুঝার শক্তি দেয়। এবারে লক্ষ্য করেন, আপনাদের এই গ্রামে অনেক মানুষ আছে, আল্লাহর কথা আলোচনা চলবে, কোরআন হাদিসের ভালো লাগে না। একটা উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শুনে। একজন ব্যক্তি আপনাদের সাহেবঘাটা গ্রামে, ব্যাঙ্গালোরের চিকিৎসা ভালো না খারাপ জানা আছে আপনাদের? ভালো। তাহলে এই গ্রামের একজন ব্যক্তি ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে গিয়েছে, মাত্র 2 টাকা টিকিট, আর এক আধ লাখ টাকার ওষুধ নিয়েছে, যা খরচা হয়েছে লাখ টাকা পার হয়ে যায়। তো আপনাদের এই চায়ের দোকানে বসে আছে রাস্তার ধারে, আর একজন ব্যক্তি চায়ের দোকানে বসে আছে, তারা দুইজন গল্প করছে। গল্প করতে করতে বলছে, আরে জানিস, যে যাকে গল্প শোনাচ্ছে সে হচ্ছে উগ্র মিজাজি। উগ্র মিজাজি বুঝতে পারছেন? খিটমিটা মিজাজের, মানে কিছু বলে তুমি রেগে যায়, এরকম মানুষ আছে না নাই? তো ওকে শোনাচ্ছে গল্প, আরে জানিস ব্যাঙ্গালোর গিয়েছিলাম, 2 টাকা টিকিট, আর এত বড় বড় ডাক্তার, খুব ভালো ডাক্তার, চিকিৎসা নাকি ভারতবর্ষে আর কোথাও ওরকম হয় না। তখন ওই শুনছে আর বলছে, কি বলছিস রে? তার মানে তাকে ভালো লাগে না। আবার বলছে যেখানে ওষুধ দিচ্ছে মনে হচ্ছে যে 50,000 টাকা ওষুধ দিল, এটাও ফ্রি, আর এই ওষুধ পশ্চিম বাংলাতে পাওয়া যাবে না। তখন ফের রেগে গেল, কি বলছিস রে? এবার আপনাকে এই বোঝানোর জন্য বলছি, সেই ব্যক্তি ভালো খবর বলছে ব্যাঙ্গালোরে, তাকে ভালো লাগে না, বারবার রেগে যাচ্ছে। রাগার কারণটা কি বলেন তো? মনে হয় বলতে পারবেন কারণটা কি? কারণ হচ্ছে সে সুস্থ, বুঝতে পারছেন? সুস্থ মানুষকে যদি ভালো ডাক্তার হাসপাতালে খবর বলেন ভালো লাগবে? ভালো লাগবে না। তার মানে ওর 2 বছর পর হয়েছে প্যারালাইস আর হার্ট, শুনলে নাকি ব্যাঙ্গালোরের ডাক্তার ভালো ভালো আছে। ওই যে একদিন শুনতে রাজি ছিল না, আর এখন তাকে খুঁজতে গিয়েছে, বলছে কোথায় না তো সরিষাতে পানি দিচ্ছে, ওই মাঠে গেছে, তুমি কোথায় গেলে, কোথায় নামলে, কয় টাকা দিয়ে, কোথায় টিকিট কাউন্টারে গেলে, কোথায় কোনটা ভালো ডাক্তার হবে। এখন সে রুগী অসুস্থ, এই জন্য খবর শুনতে তাকে ভালো লাগছে না, লাগে না? তার মানে আপনাদের সাহেবঘাটা গ্রামের জলসার আয়োজন করেছে, কিন্তু এখনো লোক সবাই আসেনি, মেলাতে ঘোরাঘুরি করছে। কেন বলেন তো? কারণ একটাই, তাদের ভিতরে নাই মৌত, মরতে হবে এটা তারা জানে না, মরণের ভয় এটা নাই তাদের ভিতরে। তারা তার মানে তারা এইভাবেই জানে যে আমরা রং তামাশা আড্ডা পিটে দুনিয়া থেকে চলে যাবো, এটাই তারা বুঝে। খুব ভালো করে কথাটা বুঝে। এবার দেখেন, মৌত এমন একটা সাবজেক্ট, পৃথিবীতে মুসলিম, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, এক কথায় যতগুলো জাতি আছে, যত ধর্মের মানুষ আছে, সকলে বিশ্বাস করে না করে না? করে। যতগুলো মানুষ আছে সবাই জানে যে মরতে হবে। কেন? এটা মানুষ স্বচক্ষে দেখতে পাচ্ছে। কিন্তু সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, এক কথায় যেই যেই জাতি হোক না কেন, যেই ধর্মের অবলম্বন অনুসারী হোক না কেন, মরার ব্যাপারে সকলের যেন ঐক্যমত রয়েছে, মরতে হবে। কিন্তু কথা ভালো করে বুঝবেন, এক জায়গাতেই যেন মতানৈক্য রয়েছে, এক জায়গাতে যেন মানুষের মত পার্থক্য রয়েছে। তারা কারা? আল্লাহ সূরা কাফের 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। কাফেরদের ধারণা, আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, হাড় হাড্ডি যেন যখন মাটির সঙ্গে মিশে যাবে, আমাদের কি আবার পুনর্জীবিত করা হবে? তার মানে এটা কাফেরদের ধারণা রয়েছে। আমরা যারা মুসলিম দাবি করি, আমাদের ভিতরে যাদের ঈমান আছে, এটা আমাদেরকে সবা সর্বদা লক্ষ্য রাখতে হবে যে আমাদেরকে মরার পর আল্লাহর কাছে উঠতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল মুমিনুনের 115 নম্বর আয়াত, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেছেন, তোমরা কি ভেবেছো, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ভেবেছো যে তোমাদেরকে আমার কাছে যেন ফিরে আসতে হবে না? আল্লাহ সূরা গাশিয়ার শেষ অংশে বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদেরকে আমার নিকটে আসতেই হবে আর হিসাব যেন বুঝিয়েই দিতে হবে। কি বুঝতে পারলেন? মরার ব্যাপারে সবারই ঐক্যমত, মরতে হবে। দ্বিমত, মত পার্থক্য আছে কোথায়? না তো মরার পর আবার উঠতে হবে, কারো কেউ বলছে হবে না, এইটা নিয়ে মানুষের মত পার্থক্য রয়েছে। যাই হোক, আমরা মুসলিম, আমাদের ঈমান আছে, আমরা আকীদায় বিশ্বাসী যে আমাদেরকে মরার পর আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে, কিয়ামতের ময়দানে উঠতে হবে। এবার আপনাকে কয়েকটা পয়েন্ট দিচ্ছি, খুব ভালো করে শোনেন। কয়েকটা প্রশ্ন করছি, দেখেন, জানাজা, সালাত এটা ফারজে কেফায়া না ফারজে আইন? তাড়াতাড়ি বলেন, কে বলতে পারবে? ফারজে কেফায়া না ফারজে আইন? জানাজা সালাত ফারজে কেফায়া, মাশাআল্লাহ। নাম্বার 2, এক মুসলমান অপর মুসলিমের উপরে কয়টা হক? কে বলতে পারবে? মুসলিম শরীফের হাদিস 5544, হাকুল মুসলিম আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলিম অপর মুসলমানের উপরে 6টা হক। তার ভিতরে একটা হলো ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, জানাজায় অংশগ্রহণ করা। 2 নাম্বার প্রশ্ন হলো। নাম্বার 3, কেউ যদি জানাজায় অংশগ্রহণ করে তাহলে তাকে কয় কিরাত নেকি দেওয়া হবে? কয় কিরাত? কয়?
শুধু জানাজায়, আর দাফন কমপ্লিট করলে দুই। এবার দেখেন, তিনটা প্রশ্ন করলাম যে জানাজার সলাত ফারজে কিফায়া, তার মানে এটা যেতে হবে একটা, তারপরে না গেলে গুনাহ হবে এমনটা নাই, যেতে হবে। তারপরে 2 নাম্বার বললাম, এক মুসলমান অপর মুসলমানের ছয়টা হক, তার ভিতরে একটা হলো জানাজায় অংশগ্রহণ করা, এটা ওর হক। তিন, তারপরে 3 নাম্বার বললাম, 2 কিরাত, 2 উহুদ পাহাড় সমতুল্য নেকি দেওয়া হবে। কেন বলেন তো? তার মানে জানাজার সালাতে যাওয়ার কথা বলা হয়েছে। তার মানে কবরস্থানে আল্লাহর নবী যেতে বলেছেন, কবর জিয়ারত করো, কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করো। মনে রাখবে, কবরের কাছে কিছু চাওয়া যাবে না, কিন্তু কবরে বাসীদের জন্য, তাদের জন্য দোয়া করতে হবে। তার মানে নবীজি জানাজার সালাতে যেতে বলেছেন, কবরস্থানে যেতে বলেছেন। কেন? কেন কবরস্থানে গেলে কি লাভ হবে? একটা কথা ভালো করে মনে করে দেন, সারা পৃথিবীর বুকে যতগুলো স্কুল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, ভার্সিটি আছে, যতগুলো শিক্ষাঙ্গন আছে, এইখানে ছাত্ররা যায় আর সেখান থেকেই যেন শিক্ষা গ্রহণ করে। তার মানে পৃথিবীর যতগুলো শিক্ষাঙ্গন আছে, সেই জায়গা থেকে ছাত্ররা যেন শিক্ষা গ্রহণ করে। কিন্তু কথা মনে রাখবেন, কবরস্থানটা হলো একটা শিক্ষাঙ্গন, সেইখানে যেন মানুষ শিক্ষা গ্রহণ করবে।